মোহনার মা নিজে এবার মোহনার মেন্টাল হেলথের রিপোর্টগুলো শুভলক্ষ্মীর হাতে তুলে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আকাশ সেন মোহনার কোন বিষয়টা নিয়ে এতটা আড়াল করছে আর এতটা ভয় পাচ্ছে সেটা জানার জন্য শুভলক্ষ্মী মোহনার মায়ের সঙ্গে ক্যাফেতে দেখা করে আর সেখানে তাকে বারবার প্রশ্ন করতে থাকলে মোহনার মা নিজেই সকল কিছু শুভলক্ষ্মীকে খুলে বলে। মোহনার মা বলে ওঠে, আজ থেকে 6 বছর আগে মোহনার এরকম ঘটনা এর আগেও ঘটেছিল। তার একটা পেশেন্টের প্রতি মোহনা অনেক দুর্বল হয়ে পড়ে। সে নিজেকে শেষ করে দেওয়ারও চেষ্টা করেছিল। এর জন্য তাকে অ্যাসাইলামেও রাখা হয়েছে। এই কথাগুলো শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তাহলে কি মোহনা মানসিক রোগী? আর এই জন্যই আকাশ সেন ভয় পেয়ে মোহনার কথা মতনই তাকে সবকিছু করে দিচ্ছে। এবার আমাকে খেলতে হবে মোহনার এই দুর্বলতাটা নিয়ে। তখনই শুভলক্ষ্মী মোহনার মাকে বলে ওঠে, আপনাকে আমার একটা সাহায্য করতে হবে। কথাটা শুনে মোহনার মা সঙ্গে সঙ্গে বলে ওঠে, তুমি আমার কাছে যে ধরনের সাহায্য চাও আমি তোমাকে করব, কিন্তু আমার ছেলে মেয়ের যাতে কোনো ক্ষতি না হয়। শুভলক্ষ্মী সঙ্গে সঙ্গে বলে ওঠে, আমার পরিবারকে আপনার ছেলে এবং আপনার মেয়ে দুজনেই পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে, আর আমি চাই এই জিনিসগুলো আবারও ঠিক করতে। আপনার ছেলে মেয়ের কোনো ক্ষতি হবে না, আর এর জন্য আপনার সাহায্য আমার লাগবে। মোহনার মাও তখন রাজি হয়ে যায়। এদিকে শুভলক্ষ্মী মোহনার মাকে বলে ওঠে, আমি এর আগে মোহনার যে রিপোর্টগুলো ছিল সেই রিপোর্টগুলো দেখতে চাই, আর এই রিপোর্টগুলো দিয়ে আমি সবকিছু আবার ঠিক করব। এরপর দেখা যায় মোহনার মা শুভলক্ষ্মীকে নিয়ে তাদের বাড়িতে যায় আর আলমারি থেকে একটা ফাইল বের করে শুভলক্ষ্মীর হাতে তুলে দেয়। তখন শুভলক্ষ্মী সেই ফাইলটা হাতে নিয়ে মনে মনে বলতে থাকে, মিস্টার সেন, আমি আপনার দুর্বলতা পেয়ে গেছি, এবার আপনি দেখবেন শুভলক্ষ্মী কি কি করতে পারে। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে মোহনা আদিতকে আসলে লয়ারের কাছে গেছে কিনা সেটা দেখার জন্য একা একাই সে লয়ারের কাছে পৌঁছে যায়। আর এদিকে কিছুক্ষণ আগে আদ্রিতও সেই লয়ারের কেবিনে ঢুকে। মোহনা গিয়ে লয়ারের কেবিনে জোর করে ঢুকতে গেলে লয়ারের অ্যাসিস্ট্যান্ট মোহনাকে বাধা দেয়। তখন মোহনা সেই লয়ারের অ্যাসিস্ট্যান্টের ওপরে অনেক রেগে যায়। সেই সময় আদ্রিত ও লয়ার কেবিন থেকে বেরিয়ে আসে। কেবিনের মধ্যে লয়ারের সঙ্গে আদ্রিতকে দেখে মোহনা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, তাহলে আয়ান আমাকে ঠকাচ্ছে না, সত্যি সত্যি লয়ারের কাছে এসেছে, আমি এবার নিশ্চিন্ত। এই বলে সঙ্গে সঙ্গে আদ্রিতের কাছে গিয়ে আদ্রিতকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, I am sorry, আসলে আমি তোমাকে এখনো বিশ্বাস করতে পারছি না, তাই আমি দেখতে এখানে এসেছি। এরপর মোহনা লয়ারকে বলে ওঠে, এই ডিভোর্স পেপারটা কবে রেডি হবে? লয়ারও তখন আদ্রিতের আগে থেকে শেখানো কথাগুলোই বলে। লয়ার বলে ওঠে, এই কাগজগুলো রেডি হতে কিছুদিন সময় লাগবে, আর সেই কাগজগুলো রেডি হয়ে গেলে আমি নিজে আপনাদের বাড়িতে নিয়ে যাব। কথাটা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায়। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী ও আদ্রিত মিলে আকাশ সেন ও মোহনাকে যদি উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।